নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা, শ্রী শ্রী মায়ের কথা শুনব স্বামী অরূপানন্দজির স্মৃতিচারণায়। স্বামী অরূপানন্দজি মহারাজ বলছেন, মঠে দুর্গাপূজা, আজ দেবীর বোধন। শ্রী শ্রী মা আজ বৈকালে মঠে আসিবেন, সন্ধ্যা সমাগত। মায়ের আসিতে বিলম্ব দেখিয়া পূজনীয় বাবুরাম মহারাজ ছুটাছুটি করিতেছেন। মঠের প্রবেশদ্বারে মঙ্গল ঘট ও কলাগাছ স্থাপন হয় নাই দেখিয়া তিনি বলিয়া উঠিলেন, এসব এখনো হয়নি, মা আসবেন কি? দেবীর বোধন শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই শ্রী শ্রী মায়ের গাড়ি মঠে পৌঁছিল। কোলাপ মা মাকে হাত ধরিয়া গাড়ি হইতে নামাইতেছেন। নামিবার পরই সমস্ত দেখিয়া মা বলিতেছেন, সব ফিটফাট, আমরা যেন সেজে গুজে মা দুর্গা ঠাকুরুন এলুম। অষ্টমীর দিন অনেক লোক শ্রী শ্রী মাকে প্রণাম করিল, তিন শতের ওপর হইবে। উত্তর পাশের বাড়িতে মা ও স্ত্রী ভক্তদের থাকিবার স্থান হইয়াছিল। দক্ষিণ দিকের ঘরটিতে মা থাকিতেন। তক্তপোষের ওপর পশ্চিম মুখে পা ঝুলাইয়া বসিয়া সব ভক্তদের প্রণাম গ্রহণ করিলেন। তিন চারিজন মন্ত্র লইলেন। বৈকালে নদিদির অর্থাৎ গিরিশবাবুর ভগিনীর মৃত্যু প্রসঙ্গ হইতেছিল। বোধনের দিন রাত্রে হঠাৎ তার মৃত্যু হইয়াছে। মা বলিলেন, আর মানুষ এই আছে এই নাই, কিছুই সঙ্গে যাবে না, একমাত্র ধর্মাধর্মই সঙ্গে যাবে, আর পাপ পুণ্য মৃত্যুর পরেও সঙ্গে যায়। একটি ছেলে স্বপ্নে মন্ত্র পাইয়াছিল, ঠাকুর তাহাকে কোলে করিয়া মন্ত্র দিয়াছেন। সে মায়ের নিকট হইতে সব জানিয়া লইল। মা সেই কথাই বলিলেন, এই তো সেই বামুনের ছেলেটিকে ঠাকুর মন্ত্র দিয়েছেন কোলে করে। আমি বলিলাম, তুমি তাকে ফের মন্ত্র দিলে মা? মা বলিলেন, না, শুধু বললুম তুমি কৃপা সিদ্ধ, তুমি এই মন্ত্র জপ করেই সিদ্ধ হবে। আমি তার মন্ত্র কেন শুনতে যাব? আমি তাকে জপ দেখিয়ে দিলুম। বিজয়ার দিন ডাক্তার কাঞ্জিলাল যে নৌকোতে প্রতিমা গঙ্গায় ভাসান হইতেছিল, উহাতে দেবীর সামনে নানা প্রকার মুখভঙ্গি রঙ্গব্যঙ্গ করিতেছিলেন এবং অনেকেই সেই সব দেখিয়া হাসিয়া অধীর হইতেছিল। একজন ব্রহ্মচারী মার্জিত রুচি ছিল, সে উহাতে খুবই চটিতেছিল। মঠের উত্তর পাশের বাগানে থাকিয়া মাও নৌকার এইসব ব্যাপার দেখিতেছিলেন এবং আনন্দিত হইতেছিলেন। আমি মাকে বলিলাম, মা, দেবীর সামনে ওরূপ করার জন্য ডাক্তার কাঞ্জিলালকে গাল দিচ্ছে সকলে। মা বলিলেন, না না, এসব ঠিক, গান বাজনা, রঙ্গব্যঙ্গ এসব দিয়ে সকল রকমে দেবীকে আনন্দ দিতে হয়। পূজার কয়দিন থাকিয়া বিজয়ার পরদিন মা কলিকাতায় প্রত্যাগমন করেন এবং কয়েকদিন মাত্র থাকিয়া কাশীধামে গমন করেন। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।